উপন্যাসের ব্রাত্য নায়িকা, কলমে দীপালি দে সামন্ত, কণ্ঠে জলি সরকার। উপন্যাসের স্থান না পাওয়া লালিত্যহীন শীর্ণকায় মেয়েটি নায়িকা হবার স্বপ্ন দেখে। না, সিনেমায় নয়, অলীক কল্পনায়, যার একফালি পৃথিবী টালির চাল তাপ্পি দেওয়া দরমার বেড়ায় ঘেরা। বিছানা থেকে তিন পায়ে গিয়ে ওই চৌকাঠ পর্যন্ত যার সীমাবদ্ধতা। বর্ষায় ঘরে জল জমলে যেখানে সাপ ব্যাঙ মানুষের সহাবস্থান। মেয়েটি নায়িকা হওয়ার স্বপ্ন দেখে। বিদ্যুৎহীন ঘরে লম্ফের আলোতে মেয়েটি পড়াশোনা করে, গল্পের বই পড়ে, উপন্যাসের নায়িকায় নিজেকে কল্পনা করে। কত নিখুঁতভাবে বর্ণিত নায়িকা চরিত্র, যেন শিল্পীর অসীম সাধনায় তৈরি ভাস্কর্য। মেয়েটি দীর্ঘশ্বাস ফেলে। অসুন্দর মেয়েদের যে লেখকের কল্পনাতেও স্থান নেই, স্থান নেই উপন্যাসেও। ওরা যে ব্রাত্য, অপুষ্ট খাঁজহীন বুকে ওরাও যে স্বপ্ন লালন করে, তার খবর কজনাই বা রাখে।